আসসালামু আলাইকুম, নূর পিজিয়ন লফটের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আসলে ব্লগ তো আমি নিয়মিত করি না, বাট মাঝে মাঝে মনে হয় আপনাদের একটু আমার খামার সম্পর্কে একটু আপডেট দিই, যাতে করে আপনারা জানতে পারেন। আমি নূর হোসাইন, নূর পিজিয়ন লফটের পরিচালক। মূলত কবুতর সেক্টরে আসার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল আমার বড় ভাই, উনি মূলত ফাউন্ডিং করেছিল, কবুতর কিনে দেওয়া, খরচ আদি যা ছিল ওনার মাধ্যমে কিন্তু কবুতর সেক্টরে আসা। দুই হাজার আট সাল থেকে আমার কবুতর পালা শুরু হয়েছে আর এখনো চলমান আছে। আমার আমার গত এক বছর দেড় বছর আগে আমার কাছে প্রায় একশো পঞ্চাশ জোড়া কবুতর ছিল, এখন কমে খুবই কমে আসছে। এখন যতটুকু শখে পালা যায়, চাকরির ব্যস্ততা, বিভিন্ন ব্যস্ততার কারণে আমি কমার্শিয়ালভাবে এখন আর কবুতর পুষতেছি না। শুধুমাত্র শখে যেগুলো রাখা আছে, শখের বসেই কবুতরগুলো রাখা এখন আমার কাছে। মূলত এখন স্প্যানিশ পোর্টার ব্রিডটা আমার কাছে একটু ভালো লাগে, মূলত এটাই এখন আমি পুষতেছি। পাশাপাশি এছাড়া আমার কাছে বেশ কিছু রেসিং হোমিং পিজিয়ন আছে, এছাড়া বিউটি হোমা, তারপরে লক্ষা কবুতর মানে ফ্যান্টেল, এছাড়া হচ্ছে বিউটি হোমা সাদা কালো, বেশ কয়েকটা ব্রিড আছে। মূলত এগুলো নিয়ে কিন্তু আমার খামারটা। এছাড়া কিছু বেশ কিছু আবার মুরগিও রাখা আছে, যেগুলো মূলত বাসার ডিমের চাহিদা পূরণের জন্য মূলত আমি পুষে থাকি। আর মোটামুটি আমার পিছনেই কবুতরগুলো রাখা, আশেপাশে আরও বেশ কিছু খাঁচা কবুতর রাখা আছে। মূলত এই মেসেজটা দেওয়ার জন্য মূলত আসা যে নূর পিজিয়ন লফ্ট এখনও আছে, তখনও ছিল, ইনশাল্লাহ সামনেও থাকবে। যে কোনো সেক্টর হোক না কেন, এখন কবুতর সেক্টরটা একটু তো দুর্বল, কবুতরের দামটা অনেকটাই কমে গেছে, এই জন্য মানুষ আসলে কমার্শিয়ালভাবে কবুতর পুষতেছে না, অনেকেই খামারিরা কবুতর পালা ছেড়ে দিচ্ছে। বাট আমি এখনও টিকে আছি ইনশাল্লাহ, আমি থাকবো ইনশাল্লাহ টিকে। পাশাপাশি আপনারা অবগত আছেন আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী যেই প্রোগ্রামটা হয়ে থাকে সারা বাংলাদেশে হয়ে থাকে, আমি নরসিংদী সদর উপজেলা থেকে আমি দুই দুইবারের হচ্ছে চ্যাম্পিয়ন, অর্থাৎ টানা দুইবারের চ্যাম্পিয়ন আমি প্রাণী সম্পদ প্রদর্শনীতে। অর্থাৎ সবচেয়ে সুন্দর কবুতর ছিল আমার, এবং সেখানে আমার যেই অ্যানিমেলগুলো ছিল সবচেয়ে এক্সপেন্সিভ ছিল, এর জন্য টানা দুইবারের আমি চ্যাম্পিয়ন নরসিংদী সদর উপজেলার। আমার সদর উপজেলার কর্তৃক আমাকে সম্মাননাও দেওয়া হয়েছে, সেখানে প্রাইজ মানি ছিল, সার্টিফিকেট ছিল, আদার্স অনেক ইয়ে ছিল। আমাকে ট্রেনিংয়ের জন্য আমাকে বলা হয়েছিল, সময় স্বল্পতার জন্য আমি ট্রেনিং অ্যাটেন্ড করতে পারি নাই। আপনাদের দোয়া নিয়ে আমি খামারের সাথে এগিয়ে যেতে চাই। এখানে কোনো কমার্শিয়াল খামার না, এটা এটা মূলত হচ্ছে শখে পালা, এবং খুবই খুবই দামি কিছু ব্রিড আছে আমার কাছে, যেগুলো আমি কিছুদিন আগে সংগ্রহ করেছি, সামনেও সংগ্রহ করবো ইনশাল্লাহ। তারপরেও আমি আসলে যদি কারো কোনো কবুতর পছন্দ হয় আমি কিন্তু দিতে দ্বিধাবোধ করি না। কারো যদি কোনো কবুতর পছন্দ থাকে, আমার খামারে অ্যাভেলেবেল থাকে, আমি তাদেরকে দিয়ে থাকি। তো এটাই মূলত আজকের কথা। প্রফেশনাল কোনো ব্লগার নই আমি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করা এই বিষয়গুলো। সবাই ভালো থাকবেন। নূর পিজিয়ন লফটের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।